ছেলেপেলের এত ক্রেজ, মানুষ মানে পাগল চোদা হয়ে গেছে সেলিব্রিটির জন্য। বলছে যে ভিডিও কল করে দেখাচ্ছি জিতকে। আরে সালা খ্যাপা চুদার দল, ভার্চুয়ালি যদি দেখতে হয় তাহলে মানে তোর ভিডিও কলে কিসের জন্য দেখা দেখবে, বা ডাইরেক্ট মানে কোনো নিউজ চ্যানেল থেকে দেখবে, তাহলে তো ভালো বেটার কোয়ালিটি দেখতে হবে। মানে এরা নেক্সট লেভেলের পাগল চোদা বাড়া, গেটের সামনে দাঁড়িয়ে থেকে হা করার মতো। মানে ভাই মানুষই তো এরকম আবাল চোদামি মারা লবিষ্টি চোদার মতো গিরি আমি কখনো করিনি বা দেখিও নি কাউকে। অ্যাট ফার্স্ট দেখলাম মারা সালা সে যাওয়া মানে পাপ করা। ছেলেপেলে বললো বলে বারবার করে আমি গেলাম, আমি মানে কোনো মানে পড়া ছেড়ে মানে এইসব বালছাল দেখতে গেলাম, তাও পরীক্ষা সামনে সোমবার। ছেলেপেলে এইসব দেখতে গিয়ে মাথা বাড়া খারাপ হয়ে গেছে। ভাগ্যিস মারা আগেই গল্প উঠে গিয়েছিলো, নাহলে আরও ভিড়ের মধ্যে মারা গুমসানি গরম মারা ছাড়া যা পরিবেশ, এর মধ্যে এসবকে যায় রে ভাই, এসব পাগলামি ছাড়া কিচ্ছু না, মানুষকে বোকা বানাচ্ছে এগুলো। মানে ক্রেজটা দেখাচ্ছে পাগল চোদামি ছাড়া, মানে একদম মাথা ফাথা খারাপ এদের, এরা মানসিকভাবে অসুস্থ।